প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ বুধবার কৃষি মার্কেটের নতুন একটি পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি মিম মাহি ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা দাশুড়িয়া গ্রামে। আর মিম মাহি ডেয়ারি ফার্মের মালিক হারুন ভাই এখান থেকে গাভী লালন পালন করে থাকে, পাশাপাশি দুই তিনটা গাভী ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলি কি জাতের গাভী কালেকশন রয়েছে ওনার কাছে, এগুলোর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে হারুন ভাইয়ের সঙ্গে কথা বলা আপনাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নিয়ে। আর বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গেই থাকুন। হারুন ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাত।
কেমন আছেন ভাই আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো?
ব্যবসা কেমন চলতেছে আপনার?
ব্যবসা বাণিজ্য আমার তো সেভাবে প্রকৃত মানে যে অলওয়েজ যে ব্যবসা এরকম না, আমার মাসে দুইটা করে প্রোগ্রাম হয়, এই দুইটা তিনটা করে জোগাড় করি, যেটা ভালো মাল ভালো জিনিস জোগাড় করে আইনি সারি, তারপরে তোমাকে দেখে দেখাই।
জি জি জি
আমারও তো পারাপারি নাই, আমার কথা আমার মাসে তিন চারটা গাভি যদি আমি বিক্রি করতে পারি ভালো গাভি, এটাই আমার সন্তুষ্টি।
মূলত এখানে একটা লালন পালন কেন্দ্র প্লাস দুই থেকে তিনটা ভালো জাত মানে গাভী কালেকশন করে থাকেন এবং এই ভালো কিছুই দর্শক ভাই বোনদের কাছে বিক্রি করার চিন্তা আপনার।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এটাই এটাই আমার প্রকৃত চিন্তাধারা, যে আমার চিন্তাধারা যাতে মানুষ গাভী কিনে যাতে প্রতারিত আর পাবনা জেলা থেকে যাতে না হতে পারে। যদি হ্যাঁ, আমি বলতেছি খালি আমার কাছ থেকে নিলেই না, মানে আমি কিভাবে যেভাবে আমার সঙ্গে কথাবার্তা মিলে সেভাবে আপনি অন্যান্য দর্শকের সঙ্গে কথাবার্তা বলি তারপরে নেন, আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা না।
আপাতত আপনার কাছ থেকে নিলে সঠিক জিনিস পাবে তো? সুতের নাম ঠিকানা পরিচয় জানাবেন।
আমার নাম মোহাম্মদ হারুনুর রশিদ, আমার বাসাটা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে, দাশুড়িয়ার পাশেই।
জি, মূলত গাভী গরুর ক্রয় বিক্রয় কেন্দ্র এখন মূলত আছে কতগুলো কালেকশনে?
হ্যাঁ, ক্রয় বিক্রয় কেন্দ্র। হ্যাঁ, গাভী আছে মোট পাঁচটা আছে, পাঁচটার ভিতর দুইটা এখনো উলান পালান ছাড়ে না, ওগুলো প্রেগনেন্ট, ওগুলো দেখানোর মতন হয়নি।
জি
এখন তিনটা গাভী দেখাবো, তিনটার ভিতর একটা রেডি হয়ে গেছে আর দুইটা গাভী বাচ্চা দেওয়া।
জি, বাচ্চা সহ গাভী। দুধের রেঞ্জ কেমন থেকে আছে?
হ্যাঁ, যে মোট দুধ একটা গাভী আছে পঁচিশ, আর মানে বিশের নিচের গাভী আমার কাছে নাই, আমার বিশ প্লাস গাভী আমার কাছে।
জি, বিশ প্লাস সব গাভী পাবে। দামের রেঞ্জ কেমন থেকে আছে?
দামের রেঞ্জ, দাম নিয়ে তো কি বলবো, এটা তো দাম ওই অনেকেই চায় বিশ টাকা বিক্রি করে বারো টাকা, এরকম না। আমার কাছে যেসব দামের রেঞ্জ হালকা পাতলা সীমিত কম বেশি দাম দর করে নিতে পারবে।
জি
আমার গাভীর দাম সর্বোচ্চ তিন লক্ষ বিশ হাজার টাকা, আর যে গাভীটা প্রেগনেন্ট আছে ওই গাভীটা তিনের নিচেই দিব যদি কোনো দর্শক নেয়।
জি
মানে এই গাভীগুলা প্রেগনেন্ট গাভী তো এখন সবাই মাহে রমজান দুধের গাভীর উপর চাহিদাটা বেশি, এই জন্য আমি বলতেছি এই প্রেগনেন্ট গাভীগুলো যারা কিনবে তারা অলওয়েজ মনে করো বিশ তিরিশ হাজার টাকা সেভ পাবে, অবশ্যই সেভ পাবে, কারণ সবাই চাচ্ছে দুধের গাভীর জন্য।
জি জি সেফ পাবে এক কথায়। জি জি,
যাদের অ্যাবিলিটি আছে, টাকা পয়সা আছে, রাখার জায়গা অ্যাবিলিটি আছে,
মানে কাস্টমারদের যখন যেটা সাড়া দেয় বেশি তখন তো এটার দামটা কিন্তু অটোমেটিক বেড়ে যায়।
হুম অটোমেটিক এটা একটু যেটা চাহিদা বেশি সেটার দাম দুই টাকা বেশিই থাকে সবসময়।
তাহলে চলুন কালেকশনে যেগুলো রাখছেন দেখায় সঠিক জাতমান, দাম সব বিস্তারিত বলি।
আচ্ছা চলো।
হারুন ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী। কালারটা আসছে পুরো বডিটা একদম কালো কালার বা কফি কালার বলা চলে। কি জাত মানে গাভী?
গাভীটা ফিজিয়ান জাতের গাভী।
জাত ফিজিয়ান।
জি জি জি।
গাভী ইয়ং লাগে, দাঁত বয়স কয়টা?
দাঁত সবে মাত্র দুইটা দাঁত ভাঙছে, এই প্রথম মা হয়েছে।
দুই দাঁত মাত্র। দুই দাঁতে তো মাশাআল্লাহ অনেক বড় সড় হয়েছে।
জি জি জি, এটা আমি বললে হবে না, দর্শক দেখে বুঝ- বুঝলেই তা- তাহলে বোঝা যাবে। আমি এখন যতই হাই বডি বিগ বডি বলি ওটা কোনো কার্যকরী না।
জি
দর্শক আসি দেখবে অথবা ভিডিওতে দেখবে, কাছে আসি দেখবে, তাহলে বুঝতে পারবে যে গাভীটা কতটুকু হাইট, কি ধরনের গাভী।
জি, এক কথায় খামার আসলে সকল কিছু দেখে শুনে নিতে পারবে এবং কে কি ধরনের ব্যাপারী সকল কিছু চিনতে পারবে বা জানতে পারবে কিন্তু।
হ্যাঁ এটা তো অবশ্যই, কারণ নিজের চোখে যেটা না দেখা যায় সেটার উপরে ওই মানুষের কথাই একরকম আর নিজের চোখে দেখা আরেক রকম। আমার কথা যদি গাভী কিনে, যার কিনার একান্তই প্রয়োজন মনে হয়, আমরা তো শুধুমাত্র দেখাচ্ছি, তারা গাভীর কাছে আসুক, বাচ্চা গাভী দুধ বা জাত বডি স্ট্রাকচার যেগুলো গাভী কিনতে যেগুলো জিনিসগুলো খেয়াল রাখতে হয়, এগুলা খেয়াল করে গাভী কিনবে ইনশাল্লাহ ভালো।
জি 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 জি,
আমি বলি কাছে আসুক, আসি দেখে শুনে নে, তাহলে ভালো আমার কাছে মনে হয়।
দুই দাঁত কি অবস্থাতে আছে?
এখন এটার বাচ্চার বয়স আজকে আঠারো উনিশ দিন বাচ্চার বয়স, দুই দাঁত, প্রথম টাইম বাচ্চা দিছে, সঙ্গে ষাঁড় বাচ্চা।
দুই দাঁত প্রথম টাইম তো বাচ্চা দিছে। সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ বাচ্চাটার বয়স আজকে বিশ দিন, একদিন দুই দিন কম বেশি এরকমই।
বাচ্চার বয়স কতদিন?
আমার সংগ্রহ করা জিনিস।
বিশ দিন। কালেকশন করার জিনিস কম বেশ হতে পারে, যে নেবে তার চোখের আইডিতে দেখে শুনে নেবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখেছি।
তবে গাভীর থেকে দুধ তো ক্লিয়ার নেবে গেছে।
হ্যাঁ দুধ এটার একদম হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার, আর কোনো দুধের এটার কোনো আসবে আসতেছে এরকম বলার মতন কোনো জায়গা নাই, একদম যতটুকু আছে ক্লিয়ার দুধ।
যে যেটা লিগেল হচ্ছে একদম হারুন ভাইয়ের খামার আসে আজকাল, তার যে কয়দিন ইচ্ছা এখান থেকে তো দহন করে নিতে পারবে।
জি হুম, একশোর ভিতরে একশো সে দেয়, একবার না দুই দুইবার পাঁচবার, যতক্ষণ যতবার ইচ্ছা সে আসি তার হাত দিয়ে দহন করে নেবে।
সকালে এখন যে পালানটা হয়ে গেছে, একটানে যদি দুধটা দহন করা যায় কেমন দুধ হবে?
এখন যে পালানটা হয়েছে এই পালানে এখন এক টানে দুধ দোয়ালে আপনার পনেরো লিটার, আধা লিটার কম বেশি এরকম হবে।
পনেরো প্লাস বা কম।
হ্যাঁ আধা লিটার কম।
বিকালে বিশ লিটার দুধের গ্যারান্টি দিলে পাঁচের থেকে ছয় লিটার কিন্তু দুধ হতে হবে।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, যে নেবে হারুন ভাই বাসায় আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা, দুধ দহন করবে, মিল হলে নেবে, নাহলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
কোনো প্রয়োজন নাই। এক পোয়া দুধ মানে দুধ তো দুই কেজি কম আর কম বলা হয়েছে, তুমি আমি বলতেছি যেটা সেই হিসাবে তুমি আরো বললে বিশ লিটারের কথা, দুধ আছে অলওয়েজ বাইশ লিটার আমি এখন জেনুইন পাচ্ছি।
জি
এই গরু থেকে যে বিশটা যেহেতু তুমি বলছো বিশের যদি এক তুলা কম দুধ কম পড়ে না, তাহলে ওই লোকের গাভীন নেওয়া লাগবে না
জি, যারা আসবে তারা তো দুধটা দহন করে দেখতে পারবে, আর যারা আসতে পারবে না অনলাইনের মাধ্যমে নিয়ে গেল, নিয়ে যায় বাসায় গিয়ে দুধ হলো না, সেক্ষেত্রে কি করবেন?
অবশ্যই। এক আর গাভী গরুর মনে করেন যে মেন বিষয়টা হচ্ছে কি, গাভী গরুর পরিচর্যাটা যে দেখবে, খামার পরিদর্শন করবে, তার ভিতরে সবকিছু।
জি
আপনি গাভী জাত গাভী নিজে ঘরে বাঁধিয়ে রাখবেন, গরু খাতে দিবেন না, গরুর কিন্তু দুধ আসবে না।
জি, সেক্ষেত্রে আর দুধ হবে না।
যদি মেজারমেন্ট ঠিক রাখে, ঠিক থাকে বা ঠিক রাখে, আমার সাথে বুদ্ধি পরামর্শ করে যদি দেখে, তারপরে যদি মিল না হয় তারপরে গরু আমাকে ফেরত দিয়ে দিতে পারবে।
সেক্ষেত্রে একদম রিটার্ন চলে আসবে।
হ্যাঁ, রিটার্ন চলে আসবে।
এই গাভী বাচ্চা মিলে বিশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে দাম রাখছেন কেমন?
গাভী বাচ্চা দিয়ে বিশ লিটার দুধ একদম, কোনো দাম দর নাই, ঠিক আছে?
জি জি
দাম নিয়ে দুধ নিয়ে অনেক কথা অনেক কিছু হয়েছে, ওগুলা কিছু বলে লাভ নাই। একদম যদি কেউ নাই তিন লক্ষ পাঁচ হাজার টাকা দাম।
তিন লক্ষ পাঁচ, একই দাম।
জি, একই দাম।
বিশ লিটার দুধের গাভী তিন লক্ষ পাঁচ।
হ্যাঁ, বিশ লিটার দুধের গাভী তিন লক্ষ, কারণ জেনুইন দুধ যে গাভীর যতটুকু আছে সেই মাপে সেই কথার সাথে কাজের মিল থাকতে হবে।
অনেক জায়গায় তো অনেক কম দামে পাওয়া যায়।
কম যাচ্ছে যে বললাম না, মানে এক কথা বারবার বললে আবার অনেকেই আবার বিরক্তিকর হবি যে ওই সাতাশ লিটার দুধ দিচ্ছে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়, এটা অবাস্তব কথা।
জি
এটা বলে মানুষকে বিভ্রান্তি করে কাছে নিয়ে আসি সারি, তাকে ই করে কোনো প্রশ্নই আসে না আমার কাছে।
জি আপনার গাভী যেটা দাম তিন লক্ষ পাঁচ, দুধের গ্যারান্টি বিশ লিটার, যার ভালো লাগবে দুধ দহন করে মিল করে নিতে পারবে, একদম সঠিক জিনিস পাবে।
তিন লক্ষ পাঁচ নিবে, হ্যাঁ একদম সঠিক। বিশ লিটারে যদি এক তুলা এক জাররা জাররা পরিমাণ দুধ যদি শর্ট হয় তার নেওয়া লাগবে না, এক নম্বর না, এটা একদম ফিক্সড দাম।
ভিডিওর এক নাম্বার, দরদামের তো সুযোগ আছে, একই দাম।
হ্যাঁ,
আর আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা আছে কালো এবং সাদা, মাথায় আবার শিং নেই, এটা কি জাত মানে?
এইটা এই যে আমাদের এলাকায় যে সবাই বলে না বর্ডার ক্রস, বর্ডার ক্রস, এই গাভিটা বর্ডার ক্রস একটা গাভি, মুন্ডি।
জি জাত হলস্টেইন ফ্রিজিয়ান, শিং না থাকার ফলে মূলত মুন্ডি।
জি জি, শিং না থাকার ফলে এটাও দুই দাঁত ভাঙছে।
দাঁত বয়স কয়টা? দুই দাঁত।
জি, এখন তো এই যে আজকে বাচ্চার বয়স সাত দিন আট দিন হচ্ছে,
কি অবস্থাতে আছে? দুই দাঁত। কয় নাম্বার বাচ্চা দিচ্ছে?
ফার্স্ট টাইম বাচ্চা দিছে।
প্রথম টাইম। সঙ্গে কি বাচ্চা?
এটা এটার সঙ্গে বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স বললেন আট দিন।
আজকে আট দিন হচ্ছে। জি জি, দুধ এটা থেকে আমি পাচ্ছি তেইশ বাইশ তেইশ লিটার পাচ্ছি, এখনো ব্লাড ভাঙতেছে, দুধ ক্লিয়ার হয় না।
দুধ পাচ্ছেন কেমন এখন?
এই গাভীটা থেকে পঁচিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
পঁচিশ লিটার দুধের গ্যারান্টি।
জি
তবে আজকাল আসলে বাইশ থেকে তেইশ লিটার দুধ খামার থেকে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, এখন দু একদিনের ভিতরে আসলে বাইশ তেইশ যেটা আমি পাচ্ছি এটা তাকে আমি দেখাই দেবো, কিন্তু কয়েকদিন সময় লাগবে। যারা গাভী পালন করে তারা জানে যে একটা গাভীর দুধ আসতে কতদিন সময় লাগে।
জি তবে এখন যেটা পাচ্ছেন এটা যে কোনো ক্রেতা চাইলে খামার এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, এখন যেটা আমি ইনশাল্লাহ সুস্থ সবল, সে আমার বাসায় আসবে, আইসি গরু বাছুর দেখি শুনে নেবে, কোনো সমস্যা নাই।
গাভী বাচ্চা তো সুস্থ সবল আছে, শান্তশিষ্ট হবে তো।
একদম শান্তশিষ্ট। যে আমি দেখতে দেখাচ্ছি আপনার গরুর নিচে বসে যে লাড়ি চাড়ি দেখা দিচ্ছি, কোনো সমস্যা নাই, একটা পাও তুলবে না। সে জাতের গাভীও না, ধার বানো খুব ভালো গাভীর।
এই গাভী বাচ্চা মিলে দাম রাখছেন কেমন?
এই গাভীটা তো একটু হাই পার্সেন্টের, আরো হাই বডির গাভী। এই গাভীটার দাম যদি কেউ নেয় তাহলে এই গাভীটার দাম রাখছি আমি তিন লক্ষ পঁচিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁচিশ।
জি জি জি,
প্রত্যেকটা গাভীর দরদামের সুযোগ সুবিধা আছে,
খুবই সীমিত। প্রথম গাভীটা আমি তাও এক দামের কথা বলি ফেলাইছি, তারপরে দর্শকের কাছে আমি ক্ষমা চাচ্ছি, একবারে কোনো ই নাই, খুবই সীমিত।
শুধু সম্মানই হবে।
জি জি জি,
এক এবং দুই দুইটা যদি জোড়া ধরে নেয় সেক্ষেত্রে কি সুযোগ সুবিধা দেওয়া যাবে নাকি?
এই দুইটা গাভী হ্যাঁ, যদি কোনো জোড়ায় যদি কোনো দর্শকের পছন্দ হয়, যদি সে নেয়, দাম দর করার পরে তার যেখানেই যাক কেয়ারিং খরচ যেটা আছে এটা আমি দিয়ে দিব, জান।
দরদাম করার পরে জোড়া ধরে নিলে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে।
জি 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 জি,
দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখাই।
আর
হারুন ভাই আজকে ভিডিওর সর্বশেষ তিন নাম্বার, এটা একটা বিগ সাইজের গাভী, কালারটা হচ্ছে কালো এবং সাদা, এটা কি জাত মানে?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি, এটাও দুই দাঁত।
দাঁত বয়স কয়টা?
আজকে একটা আরেকটা কথা তো বলতে মনে হয়, আমার এখানে যে তিনটা গাভী দেখাচ্ছি, তিনটা গাভী ফার্স্ট টাইমে তিনটা গাভী দুই দাঁত করে বয়স।
তিনটায় বকনা গাভী, লং প্রজেক্ট কাজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, যারা নতুন খামার করতে চাচ্ছে বা করবে তাদেরকে বলবো যে এই গাভীগুলো আপনারা নেন, আপনারা দীর্ঘদিন কামাই খাইতে পারবেন, প্রতি বছর বছর গাভী কিনতে হবে না আপনার।
জি, দীর্ঘদিন কামাই খেতে পারবেন এখান থেকে। কি অবস্থাতে আছে এটা?
এটা প্রেগনেন্ট অবস্থায় আছে।
প্রেগনেন্ট।
জি জি, এই ফার্স্ট টাইম।
কয় নাম্বার প্রেগনেন্ট হয়েছে? প্রথম টাইম বাচ্চা দেবে, সময় আছে কতদিন?
সময় আছে এখন এই গাভীটার থেকে বিশ দিন, বিশ দিন, বিশ বাইশ দিনের মতন সময় আছে।
বিশ থেকে বাইশ দিন। বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যাওয়া যাবে, কোনো রিস্ক নেই, বাসায় গিয়ে সেটেল হওয়ার পরে বাচ্চা দেবে।
হ্যাঁ হ্যাঁ, এই এইটুকু বিয়ে হওয়া যায় যেখানে যাক, যাওয়ার পরে এখনো বয়স সময় আছে, কেবল ঝুলতলা দিচ্ছে গাভী।
জি, প্রেগনেন্টে তো বাচ্চারা গ্যারান্টি।
হ্যাঁ, বাট জোড়া তো এটা সবসময় গ্যারান্টি। যদি
এগুলো গাভীর থেকে আপনাদের ব্যবসায়িক আইডিয়া থেকে দুধের আইডিয়া করা যায় কেমন?
দুধ, এটা তো আমরা হ্যাঁ আমাদের সবকিছু একটা যারাই গাভী ব্যবসা করে বা কিনা লালন পালন করে সবকিছু কিন্তু একটা ধারণার উপরে আসে, ঠিক আছে।
জি
তো যাক, আমার একটা ধারণা এই গাভীগুলো প্রথম বিয়ানে বিশ প্লাস মাইনাস এরকম দুই এক লিটার দুধ
জি, বিশ কেজি প্লাস কি মাইনাস হবে, তবে যেহেতু প্রেগনেন্ট গাভী যে কিনবে তার চোখের আইডিয়াতে দেখে নেবে।
প্লাস বা মাইনাস হবে। হ্যাঁ চোখের, হ্যাঁ
এখন নিলে দাঁতের গ্যারান্টি, বাচ্চার গ্যারান্টি, সুস্থতার গ্যারান্টি।
হ্যাঁ এইটুকু গ্যারান্টি।
দাম রাখছেন কেমন?
এই গাভীটার দাম যদি কোনো ভাই নেয় তাহলে আমি এই গাভীটার দাম রাখছি দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
দুই লক্ষ পঁচানব্বই।
জি জি জি
প্রত্যেকটা গাভী দরদামের সুযোগ সুবিধা আছে।
জি, আছে, সুযোগ আছে, সীমিত, সেরকম কিছু না।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one seven nine one zero six three zero nine zero.
জি, Imo WhatsApp আছে তো?
Imo WhatsApp দুইটাই আছে, একই নাম্বার।
যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে খামার এসে দেখে শুনে নিতে পারবে।
অলওয়েজ টাইম, হ্যাঁ চব্বিশ ঘন্টার ভিতরে যখন তখন ফোন দিবে, যদি আমি বাসায় থাকি অবশ্যই তাকে দেখাতে পারবো।
কি কি সুযোগ সুবিধা দিবেন এখান থেকে এবং কি কি সুযোগ সুবিধা দিবেন না?
সুযোগ সুবিধা এই যে অনেকে সুযোগ সুবিধার কি, সে আসলো আমার কাছে, তার সেফটিটা আমি দিতে পারবো কড়াভাবে, এটাতে কোনো সমস্যা নাই।
জি, এবং থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, দুধের গাভীর দুধ দহন করার সুব্যবস্থা আছে।
হ্যাঁ, থাকা খাওয়া সু হ্যাঁ দুধের গাভী দুধ দহন করে নেবে, থাকা খাওয়া দেখে শুনে নিতে পারবে, এটুকুই সেফটি দিতে পারবো। তার কেয়ারিং মানে এখান থেকে যাওয়া আসার যতটুকু ঝামেলা এটা আমি নিজে বহন করে, তার কোনো সমস্যা হবে না।
পরিশেষে দর্শক ভাই বোনদের উদ্দেশ্যে কোনো পরামর্শ বা কোনো এস এম এস থাকবে যে কিভাবে গাভীগুলো কালেকশন করবে?
পরামর্শ তো আমি তো এটা সবসময় অলওয়েজ বলেই আসতেছি, গাভী কিনতে হলে গাভীর কাছে আসতে হবে, ঠিক আছে, সকল কিছু দেখে শুনে আসতে হবে।
সেক্ষেত্রে সকল কিছু দেখে শুনে নিতে পারবে।
এখানে অনেক রকম গাভীর গাভী, এটা যেহেতু অবলা জিনিস, কথা বলতে পারে না, কথা বলে মানুষে, মানুষ কথাবার্তা সবগুলো একশো একশো বলে না।
জি জি
এই জন্য আমি বলবো যে সকল দর্শকরা গাভী কিনবেন অবশ্যই গাভীর কাছে আসবেন, দেখে শুনে নেবেন, এটাই সবচাইতে থেকে ভালো।
জি, খামার আসলে এক কথায় সকল ধরনের গাভী দেখতে পারবে, সকল ধরনের ব্যাপারীকে চিনতে পারবে।
জি জি, চিনতে পারবে, হ্যাঁ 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 অবশ্যই।
সেক্ষেত্রে খামার মুখে হন, খামার এসে সকল কিছু দেখে শুনে নেন।
আমিও তো এই একটা কথাই বলি, আপনারা নিজে চোখে আসি দেখে শুনি, দুধ এক কেজি কম বেশি ওটা কোনো বড় কথা না, কিন্তু একটা গাভী থেকে দুধ যদি আমি বললাম পঁচিশ লিটার, এক লিটার কম হলে এটা কিন্তু এমন কিছু আহামরি কিছু হবে না।
জি, ওই গাভী যদি দুধ দহন করতে না পারে সেক্ষেত্রে তার গাভী নিয়ে লাভ নেই, সেক্ষেত্রে খামার এসে দেখে শুনে নিতে হবে।
হ্যাঁ, সে সেক্ষেত্রে তো গাভী নিয়ে লাভ না, আর গাভীর দেখে শুনে নিতে হবে, এটাই।
হারুন ভাই গাভীগুলো দেখানোর জন্য পরিশেষে সঠিক কিছু পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
হুম,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।